To my channel Khadija Lifestyle. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে আমার লাইভ দেখবেন সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অপশনটা টাচ করে রাখবেন। লাইভে চলে আসছি, আপনাদের সাথে একটু গল্প করব, আড্ডা দেব, কথা হবে। সবাই চলে আসুন, একটু কমেন্ট করুন জলদি করে, কে কেমন আছেন এবং কোথা থেকে আমার লাইভ দেখছেন। আপনাদের কারো কোনো প্রশ্ন জানা থাকলে সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন, আমি সরাসরি আপনাদের উত্তর দিয়ে দেব। আমি অবশ্য বেশি সময় করব না, বেস্ট হলে আধা ঘন্টা সময় লাইভ করব। আসসালামু আলাইকুম, কে লাইভে যুক্ত আছেন একটা লাইক দিয়ে যুক্ত হয়ে যান, লাইক দিয়ে দিন, কমেন্ট করেন কোথা থেকে আমার লাইভটি দেখছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আসসালামু আলাইকুম, কে লাইভে ঢুকেছেন, যুক্ত হয়েছেন, একটু কমেন্ট করেন প্লিজ, কোথা থেকে দেখছেন। ইউটিউবে সাকসেস হতে গেলে ধৈর্য আর পরিশ্রমের পরীক্ষা। যে যত পরিশ্রম করতে পারবে এবং ধৈর্য ধরতে পারবে সেই একদিন ইউটিউবে সফলতা অর্জন করতে পারবে। ইউটিউবের বলেন, যেখানেই বলেন, সফলতা করতে হলে পরিশ্রম অবশ্যই দরকার। যদি কারো বিরক্ত হয়ে যায় একটুতে, সে আর কখনোই আগাতে পারবে না, সেটা যে কাজই হয়ে যাক। ধৈর্য ধরে তারপর আগাতে হবে এই প্ল্যাটফর্মে।
সেই ধৈর্যটা বর্তমানে এখন অনেক মানুষের নাই, অনেক মানুষের আছে। যারা আছে তারা ধৈর্য ধরে কাজ করতেছে। অসংখ্য ধন্যবাদ লাইভে যারা আছেন, দুইজন যুক্ত হয়েছেন। আপনারা কোথা থেকে লাইভটি দেখছেন এবং কে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করেন প্লিজ। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অপশনে টাচ করে রাখুন। সাব্বির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আপনাকে অসংখ্য ধন্যবাদ, লাইক করে দিলাম, ধন্যবাদ আপনাকে। আসলে বড় ভাই আমি তো, হ্যাঁ কেমন আছো আপু? আমি তেমন একটা ভালো নাই, আমি এই 2 দিন ধরে অসুস্থ। আমি পরশুদিন ডাক্তার দেখাইছি, তারপর কালকের আবার টেস্ট করতে গেছি, টেস্টের রিপোর্ট এনে আবার ডাক্তার দেখাইছি, কিন্তু এখনো পুরোপুরি সুস্থ হইনি, শরীরটা খুব খারাপ। ওষুধ চলতেছে। কেমন আছেন আপনি তাই বলেন। আর ওই যে আরশাদ ভাইয়ের লাইভ তো খুঁজে পাই না, সে কি লাইভ করে না নাকি বুঝতে পারতেছি না, তার লাইভ তো খুঁজে পাই না। আর আপনার পাবলিক লাইভ আছে, ওটা আমি কালকেরটা দেখতে পারিনি, আজকে সময় পাইনি, আমি খুব ব্যস্ত ছিলাম, নিজেও এই বললাম না, আমিও খুব ব্যস্ততার মধ্যে আছি, এই জন্য কারো লাইভে ঠিক মতো যেতে পারছি না, আমি যে লাইভ করতে পারছি না। হ্যাঁ তা তো ঠিক আছে, আপনি ওই যতটুকু করেন আমি আপনাকে ওই লাইভ চালাইয়া পাবলিক লাইভ চালাই পরে দেখে দেব, সমস্যা নাই। আর আপনি যেহেতু ব্যস্ত ভাই, আমি ফ্রিলি কথা বলি, যদি মনে চায় গিফট দিতে দিয়ে চলে যেতে পারেন, কারণ আপনি তো ব্যস্ততা, আমাদের তো ওয়াচ টাইম অতটা প্রয়োজন নেই, বুঝছেন? কারণ সবাই ব্যস্ততার সুবিধা অসুবিধা সবাইরই দেখা লাগে, সবাইরই। ও তাই লাইভ বন্ধ আছে, আসাদ ভাই স্ট্রাইক দিছে, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি এইবার, এই জন্য তার স্ট্রাইক দিছে, তো তার লাইভগুলো সব তো ডিলেট। আসাদ ভাই আবার নতুন করে চ্যানেল খুলছে, আগে চ্যানেলটা লাইভ থেকে স্ট্রাইক করে দিয়েছে 3 সপ্তাহের জন্য। হ্যাঁ আমি চ্যানেল আর একটা পাইছি, আমাকে কমেন্ট করছে, কিন্তু আমি মনে করছি ওটা শর্ট দেওয়া তার, আমি মনে করছি কি হয়তোবা ওইটার পাশাপাশি এইটা খুলছে, শর্ট ভিডিও ছাড়তেছে, অনেকেই আছে একটার পাশাপাশি আর একটা শর্ট ভিডিও ছাড়ে ভাই, সেইটা আমি মনে করছি, বুঝছেন? কিন্তু সে যদি ওইটা ঠিক আছে, সে ভিডিও ছাড়ুক, দেখে দেব। আর লাইভ তো 50টা না হলে তো লাইভ করতে পারবে না, তাই না?
আর আপনিও ব্যস্ত মানুষ, এত সময় আমাদের দেয়া লাগবে না বসে বসে। আপনি লাইভে, আপনার লাইভে যদি আমি নাও থাকতে পারি, তা আমি ওই করব, পরের দিন আমি পাবলিক লাইভ চালাই দিন আপনাকে দেখে দেবো। কমেন্ট তো অবশ্যই রাখবো, কমেন্ট পাবেন, কোনো সমস্যা নেই। কারণ সবারই ব্যস্ততা থাকে, আমরাও তো ভাই সংসার সামলাইয়ে, বাচ্চা কাচ্চা সামলাইয়ে, নিজেকে সামলাইয়ে সব কিছু মেনটেন করে চলতে হয়। তারপরে ওইভাবে আমার হাজব্যান্ড এতটা সাপোর্টও করে না, কিন্তু আমি শখ করেই আসলে এই চ্যানেলটা খুলছি, আমার কাছে ভালো লাগে ভিডিও করা, দেওয়া, সবাই দেখে, এইটাই ভালো লাগে। এখন শখে শখে এই পর্যন্ত এসে দাঁড়াইছি। আপনার বাসার সবাই ভালো আছে? কে কে আছো তোমরা লাইভে কমেন্ট করো সবাই। আমি আধা ঘন্টা সময় করব লাইভ, বেশি সময় করব না ভাই, বুঝছেন? 9টা বাজে, 9টা 8 মিনিট হয়ে গেছে, আমি 9টায় ঢুকছি, 8 মিনিট হয়ে গেছে, একদম 9:30টায় লাইভটা কেটে দেব। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই গিফট করার জন্য, অনেক অনেক ভালোবাসা রইল। দেখতেছি না কাউকে, কাকে বলবো যে তোমরা ভিডিও দেখবা, এই করবা। তারপরও আমি যতটুকু পারি ভাই আপনাকে হেল্প করবো, আপনাকে সময়টা দিয়ে দেব আমি। হ্যাঁ আপু, বাসার সবাই ভালো আছে, ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ, সুস্থ থাকা হলো আল্লাহর দেওয়া নিয়ামত, সুস্থ থাকাই ভালো। সেটাই, শরীর যদি অসুবিধা হয় তাইলে কিছুই ভালো লাগে না। এই যে আমি এমন, ওই যে তো আপনারা তো জানেনই আমার গল ব্লাডারের অপারেশন হয়েছে, 2 মাস হয় নাই, কিন্তু এখন সেই সাইড ধরে একদম ডান সাইড পেট পিঠ ধরে এত ব্যথা, নড়াচড়া করতে পারি না, এত ব্যথা লাগতেছে। ডাক্তার দেখাই আসছি, ওষুধ দিছে, চলতেছে, অ্যান্টিবায়োটিক দিছে।
ইনফেকশন আছে কিনা, তাই আবার টেস্ট পেস্ট করলো, তা আল্লাহ রহমত করছে সেগুলো নাই, ওষুধ দিছে। এখন আল্লাহ ভরসা, দোয়া করেন সুস্থ হয়ে যাই। তাই আমি চিন্তা করছি ভাই যে আসলে আপনি তো খুবই ব্যস্ত মানুষ, কাজ বাজ নিয়ে ব্যস্ত থাকেন, তার ভিতরে যে আপনার মূল্যবান সময় আমাদের পিছনে যে দেন, এটা আসলেই অনেক। আর এখন এই মুহূর্তে আপনার এত সময় দেওয়ারও সময় নাই, কারণ এত ব্যস্ত থাকেন, সেই জন্য অনেক সময় থাকার প্রয়োজন নাই। আমি আপনার ওয়াচ টাইম পূরণ করে দেব, কোনো সমস্যা নাই। আমি লাইভ পরবর্তীতে, লাইভ টাইমে না থাকলেও পরবর্তীতে আমি দেখে নেব, কোনো অসুবিধা নাই। আর এখন তো আপনি নাইট লাইভও করতে পারেন না বর্তমানে, নাইট লাইভ করবেন ব্যস্ত থাকেন, সেজন্য 1 ঘন্টা 1.5 ঘন্টা করে লাইভ করেন। আজকে সকালে একটা লাইভ একটু সময় শুনছিলাম, তা শুনতেছি যে কে জানি বলতেছে যে নাইট চালু করছেন নাকি, তখন আপনি বলছেন যে না নাইট চালু করি নাই, আমি 1-1.5 ঘন্টা একটু গল্প করতে আসছি, কথা বলতে আসছি। হ্যাঁ, তোমার ভাবিও বাসায় কাজ করে, আমি মানা করছি সামনে রমজান মাস আসছে, বলি কাজ করতে হবে না, নামাজ পড়ো আর কোরআন শরীফ পড়ো, কাজ করতে হবে না। তা তো ঠিকই, নামাজ কালাম পড়তে হবে, মানুষ কার কখন মৃত্যু, ওখানে যেতেই হবে, বড় ভাই সে মরার জায়গায় যাইতেই হবে। মৃত্যু থেকে রেহাই পাওয়ার কোনো কায়দা নাই, ওখানে সবার যেতে হবে আজ আর কাল। অনেক কাজ কমিয়ে দেব ভাই, আমি আপনাকে বলছি না আমার $10টা বাকি আছে, তো ওইটা পূরণ হলে আমি একটা পেমেন্ট, আমার শখ, আমি টাকাটা আমি খাবো না, টাকাটা খাই বা না খাই এটা বলাও মানুষে বলবো ও তাইলে তাইলে তুমি আসছো কেন, তুমি নেও কেন মানুষের কাছ থেকে, বা তুমি এ কাজ কেন করো, কিন্তু এটা একটা শখ ভাই, আমি শখ থেকেই এ জায়গায় আসছি, এই জিনিসটা আমি কাউকে বোঝাতে পারবো না। শখ যদি না থাকতো তাইলে এইভাবে আমি ধৈর্য ধরে 5 বছর কাজ করতে পারতাম না। এটা আমার শখ, আমার ওই ধৈর্য ধরে যে কাজ করি আমার ওটা কষ্ট হয় না, আমার মনে হয় এতেই আমি শান্তি, এভাবে কাজ করি। কিন্তু আমার প্রথম পেমেন্টটা আমার একটু হাতে দেখার যে না ইউটিউবে কষ্ট করছি, মানুষ টাকা ইনকাম করে, কিন্তু প্রথম যখন আমি কাজ করছি তখন ইউটিউবে আমি যে টাকা পাওয়া যায় বা মনিটাইজেশন করা যায় এই ধরনের কোনো আইডিয়াই ছিল না। আমি জানতাম কি ভিডিওটা দেই, তো এই এত এত মানুষের ভিডিও দেখি, মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, এত মানুষ দেখে কাজটা, কত মানুষ দেখে, আমি এইটাই জানতাম। এর ভিতর থেকে যে কোনো ইনকাম আসে এটাই জানতাম না। এটা বললেও কেউ বিশ্বাস করবে না, অতএব এগুলো আর বলে লাভ নাই। যাই হোক, শখটাই বেশি প্রাধান্য দিই। এই জন্য ইউটিউবও বুঝে গেছে আমার চ্যানেলে একদম 100 ভিউতে 1 সেন্ট দেয়। সবাই দেখা গেল 100 ভিউতে অনেক পায়, দেখা গেল 10, 5-10 সেন্ট পায়, আর আমার 100 ভিউতে কেডি এমব্রয়ডারিতে 100 ভিউতে 1 সেন্ট দেয়।
ভাইয়া আছে লাইভে। ভাই আপনি কাজ করেন, সমস্যা নেই। হ্যাঁ, আমার থেকে ভালো কাজ জানে তোমাদের ভাবি, কাজের ফিনিশিং আছে ভাবির আছে। হ্যাঁ হ্যাঁ, আপনি একদিন বলছেন না যে আপনার চেয়ে ভাবি কাজ জানে ভালো, কাজের ফিনিশিং ভালো। আপনার কাজও তো অনেক সুন্দর, তারপর ভাবির কাজ তো আরো সুন্দর। এমনিও মেয়েদের কাজ একটু হাতের কাজে মেয়েরা একটু সুন্দর, ধৈর্য থাকে বেশি। পাপু টাকাটা বড় কথা নাই, মানুষের একটা আশা আছে আমি ইউটিউব চালাচ্ছি এই আর একটা, হ্যাঁ হ্যাঁ সেইটাই বড় ভাই, সেইটাই। কিন্তু এই জিনিসটা তো মানুষ বোঝে না, মানুষ মনে করবে এগুলা মানুষের আর কি লোক দেখানোর জন্য কথাগুলো বলতেছে। আসলে ভাই যেরকম যতটুকু আছি আলহামদুলিল্লাহ, খাইয়া পরে বেঁচে আছি, বাচ্চা কাচ্চা নিয়ে আলহামদুলিল্লাহ, কারো কাছে হাত পাততে হয় না, নিজেরা যতটুকু করেছি আলহামদুলিল্লাহ এতে শুকরিয়া। কিন্তু আমাদের যদি এরকম দেওয়ার সিস্টেম থাকতো ভাই, তাইলে আমি আসলেই মানুষকে গিফট করতাম। কারণ এই জায়গায় যে কষ্ট করে মানুষ, পরিশ্রম করে, কত কষ্ট করে, আমি সেটা বুঝি, আমি মানুষকে গিফট করতাম, এটা সত্য কথা। তা আমাদের তো সেই সুযোগ নেই। যদি সুযোগ ইউটিউব কখনো দেয়, তাহলে আমি সেদিন যদি ইউটিউব চ্যানেল আমার নাও থাকে, তাও আমি করব মানুষকে। আমার এই 3 দিন ধরে আমার ভাই একটা কাজের জন্য বাইরে গেছিল, ওই যে আমার কেডি এমব্রয়ডারিতে যে লাইভটা করে না, ওই যে ভিডিও কানেক্ট করে যে লাইভটা করে, ওইটা করে আমার ভাই করে দেয়। তা আমি তো আর পারি না, ওইটা ও অন্য জায়গায় বসে করে। তা আমার বাসায় আসতে বেড়াইতে ল্যাপটপ নিয়ে আসে না, তাই এই 2-3 দিন করতে পারে না। আজকে সম্ভবত 10টা 10:30টার দিকে ওই লাইভটা অন করবেন। আর আধা ঘন্টা করতে বলছি, কারণ আধা ঘন্টা করলে আমি একটা জিনিস খেয়াল করছি, আমার কেডি এমব্রয়ডারিতে আধা ঘন্টার একটা লাইভ আছে, সেটা কিন্তু ভালোই পরবর্তীতে অডিয়েন্স দেখতেছে, কারণ ওগুলো তো ভিডিও আকারে হচ্ছে, এই জন্য মানুষ দেখতেছে। আমি এই লাইভটা কিন্তু আধা ঘন্টা করবো আজকে। আজকের 16 মিনিট হয়ে গেছে অলরেডি, বেশি টাইম থাকবো না। দেখলাম সেই আধা ঘন্টার লাইভ দিয়ে 16 ঘন্টা আসছে ওয়াচ টাইম, তা মানুষ বসে বসে সব দেখছে।
হ্যাঁ আছেন ভাই, আমি জানি আপনি আছেন, আপনি যান নাই। আপনার ব্যস্ততা হলে আপনি লাইভ অফ করেও দিতে পারেন, আর যদি ব্যস্ততা না থাকে অন রেখে আপনি কাজ করেন, অত কমেন্ট করতে হবে না। আপনি আছেন সেটা আমি জানি। ইদানিং কেন জানি এই ইউটিউবে লাইভে আসি, কোনো মনে হয় অন্য কারো কাছে পাঠায় না ভিডিও, না কি বুঝতে পারতেছি না। লাইভটা কোনো নোটিফিকেশন কি মানুষের কাছে যায় না? আগে যেরকম লাইভটা ওপেন করার পর 2-3 মিনিট পরে অনেক অডিয়েন্স আসতো, এসে চলে যাইতো, ঠিক আছে, কিন্তু আসতো টুকি উকিঝুঁকি মারতো, মেরে চলে যাইতো, কমেন্ট করতো না। কিন্তু এখন সেইটাও আসে না। বুঝতেছি না ইউটিউব কি ভালো করে। দেখা গেল এখন দেয় না, দেয় লাইভটা কাটার পর মানুষের সামনে পৌঁছাবে, এরকমও তো হতে পারে। ইউটিউবের কাজ বোঝার বড় দায়। আমি দেখছি আসাদ ভাই লাইভ একটা ভিডিওতে আমার ওই শর্টে কমেন্ট করছে, আমি গেছি দেখছি 4টে না 6টা জানি সাবস্ক্রাইবার। আমি সাপোর্ট আইডি ভেবে আমি আর আমার সাপোর্ট আইডি করিনি, আবার করে দেবো, আর সমস্যা নেই। আর আমি এই আমার ওই মেইন আইডিগুলো সাপোর্ট আইডির সাথে অ্যাড করে দিয়েছি, কারণ সাপোর্ট আইডি দিয়ে ভিডিও দেখলে মেইন আইডিগুলো পেয়ে যাবে ভিতরে ঢুকলে। এখন থেকে আমি সাপোর্ট আইডি দিয়ে দেখবো, মেইন আইডি দিয়ে খুব কম দেখবো, কারণ তাইলে ব্যাক টু ব্যাক হয়ে যাচ্ছে, এই জন্য ইনকামটা কমাই দিচ্ছে। আসমানে বললাম লাইভে আসতে, তো আসলো না, ওরে মেসেজও দেওয়া যাবে না। আমি এবার সেই ফোন দিয়ে আজকে লাইভে আসছি যেটা দিয়ে করি।
সাব্বির ভাই 20 মিনিট হলেই কেটে দিই, আর অডিয়েন্স নাই, আপনাকেও ডিস্টার্ব করার দরকার নাই, আপনি আপনার কাজ করুন। 19 মিনিট 38 সেকেন্ড হয়েছে, আমি 20 মিনিট হলে কেটে দেই, বুঝছেন ভাই? 20 মিনিটের লাইভটা এমনি অডিয়েন্স ভিডিও আকারে দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই। আর যখনই আধা ঘন্টা 1 ঘন্টা হয়ে যাবে তখন মনে করবে কি থাক। হ্যাঁ, 20 মিনিট হয়ে গেছে। বড় ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আবার কে আসলো দেখি, এখন যাওয়ার সময় যেই বলছি যাবো, এই দেখি আর একজন আসছে। আসসালামু আলাইকুম, কে লাইভে যুক্ত আছেন কমেন্ট করেন। হ্যাঁ, কেডি এমব্রয়ডারি একবারে কি চলে আসছে লাইভে, দুইটাই কেমন লাগে, ওপেন করে দিছে লাইভ। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। কেডি এমব্রয়ডারি সেটা আমার ভাই ওপেন করে দিছে, কি করব এখন ওখানে যাই কমেন্ট করি। আল্লাহ হাফেজ।